আসসালামু আলাইকুম গেস, আপনারা সব কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আজকে আপনাদের দেখাবো যারা ব্লগ করেন বা ভিডিও সাউন্ড কিভাবে অফ করবেন ফুলভাবে। এতদিন ভিডিও দেখছেন, ফুল ভিডিও কিভাবে পাশের ব্যাকগ্রাউন্ড অফ করতে হয়, সাউন্ডগুলো অফ করবেন, সেটা কেউ প্রপারলি বা শিওরভাবে দেখায় না। আমি আজকে আপনাদের সেই টেকনিক ফুলভাবে দেখাবো, সবাই স্ক্রিনে দেখবেন ভালোভাবে। আমি এখন স্ক্রিনে চলে এসেছি। এখন আমি CapCut-এ ঢুকবো। যাদের CapCut নেই তারা নামাই নেবেন, আমি নামাই নিয়েছি। প্লে স্টোরেতে CapCut-এ ঢুকলাম। আমি এখন যে ভিডিওটা এডিট করব সেই ভিডিওটা ঢুকলাম। ঢুকে এই যে ভিডিওটা এডিট করবো, দেখেন
প্রমাণ হয়ে গেল, প্রয়োজন ফুরিয়ে গেল, প্রিয়জন থাকে না।
পাশে কত শব্দ দেখছেন, শব্দটা এখন আমি বন্ধ করে দেবো। পাশে অনেক শব্দ শোনা যাচ্ছে, এই শব্দ এখন শোনা যাবে না, সেটা আমি আপনাদের ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। ভিডিওর পরে ক্লিক করার পরে এই জায়গায় যে ইনহ্যান্স ভয়েসের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে এটা অন করে দেবেন। অন করার পরে যে
প্রমাণ হয়ে গেল, প্রয়োজন ফুরিয়ে গেল, প্রিয়জন থাকে না।
ফুল বাড়িয়ে দিলাম।
প্রমাণ হয়ে গেল, প্রয়োজন ফুরিয়ে গেলে প্রিয়জন থাকে না।
দেখছেন ভিডিওর ব্যাকগ্রাউন্ডে কোনো শব্দই নেই। ধন্যবাদ ভাই, যারা ভিডিওটা দেখছেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আরও অনেক ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।